করছেন।
ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা পূজা ক্যারিয়ারে প্রথম থেকেই দারুণ সব সিনেমা উপহার দিয়েছেন এই নায়িকা। অল্প সময় জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়। আবার সোশ্যাল মিডিয়ায় বেশ সক্রিয় তিনি। সেখানে মাঝে মধ্যেই নিজের মতামত ও অনুভূতি শেয়ার করে থাকেন পূজা। অভিনয়গণে সপ্তম স্থানে জায়গা করে নিয়েছেন এই নায়িকা। তিনি তার খ্যাতিতে অসাধুভাবে ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে জুয়ার ব্যবসায় বিজ্ঞাপনে নাম ব্যবহার হচ্ছে তার, এমনটাই জানিয়েছেন এই অভিনেত্রী। সম্প্রতি একটি ভেরিফাই পেজে সতর্কবার্তায় পোস্ট দেন পূজা। ক্যাপশনে লিখেছেন, কিছু অসাধু পেজ থেকে আমার ছবি ব্যবহার করে অনলাইন জুয়া ও গেমিং অ্যাপের প্রমোশন করছে। তার সঙ্গে আমি ব্যক্তিগতভাবে যুক্ত নই, সুতরাং আমি খুব শীঘ্রই আইনি ব্যবস্থা নেব। আপনারা কেউ প্রতারিত হলে সেটার জন্য আমি দায়ী থাকব না। এর মধ্যে পূজা পোস্টটি নজর কেড়েছে নেটিজেনদের মধ্যে। মন্তব্য করে প্রতারকদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন অনেকেই। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে যাবেন।